আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। বাইন্যান্সের Trading আজকে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় দেখাবো, যেটা দেখলে এই Trading করা আপনার জন্য খুব সহজ হয়ে যাবে এবং এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। তবে অবশ্যই যারা এখনও বাইনান্স ট্রেডিং করেননি তারা অ্যাকাউন্ট এখনই খুলবেন না। আমাদের প্রোগ্রামগুলো এক মাস দেখবেন, আপনি অনেক শিখবেন, শেখার পরে আপনি Trading করবেন, আপনি সফল হয়ে যাবেন। আমি গতকালকে তিরিশ হাজার টাকা এখানে ডিপোজিট করেছি। আমি সেটা দিয়ে কিভাবে ট্রেড করলাম সেটা আপনাদেরকে দেখাচ্ছি। ট্রেড আসলে আপনারা অনেকেই আমাকে জানেন যে আমি অনলাইন ক্যাসিনোর একটা সিরিজ চালাচ্ছি। তো অনেকেই রিকোয়েস্ট করেছেন এই বাইন্যান্স ট্রেডিংয়ের বিষয়। তো দেখেন, এই Trading করতে হলে আপনাকে প্রচুর পরিমাণ নলেজ আপনার মধ্যে থাকতে হবে। যেমন একটা শেয়ার সম্পর্কে, কোম্পানি সম্পর্কে, ওইটার ফান্ডামেন্টাল বিষয় আপনাকে জানতে হবে, day chart, week chart, monthly chart, এগুলো আপনাকে জানতে হবে। তাহলে আপনি খুব সহজেই বুঝতে পারবেন, আপনার বাই প্রেশার, সেল প্রেশার দেখেই আপনি বুঝতে পারবেন যে কিভাবে আপনি কি করবেন। দেখেন, আমি বিটকয়েনের শেয়ারটা কিনেছি, তো পাঁচশো ডলারের মতো এখানে চার গুণ লেভারেজ নিয়ে। এটা হচ্ছে ফিউচার ট্রেড, কারণ এই ফিউচার ট্রেডটা হচ্ছে স্পট Trading আর ফিউচার ট্রেডিংটা আলাদা। এই ফিউচার ট্রেডিংটা হচ্ছে আপনার লিকুইডিটি জিরো হয়ে যেতে পারে, একদম টোটালি মাইনাস হয়ে যেতে পারে। আর আর হচ্ছে স্পট Trading যেটা, সেটা কখনোই আপনার ওটা জিরো হবে না। যখন এটার দাম কমে যাবে তো আপনার ভ্যালুও কমে যাবে। যদি আপনি তখন সেল দেন তখন আপনার হয়তো বা লস হবে। তো ওই স্পট Trading থেকে আমি ফিউচার Trading আমার কাছে মানে সিস্টেমটা খুব ভাল লাগে, এজন্য এই ফিউচার ট্রেডিংটা করা। তো দেখেন, আমি কেনার পরেই আমার প্রায় ছয় ডলার সাত ডলার লস হয়ে গেছে। মানে আমি কিনছিলাম হচ্ছে ডাউনে, যে এটা বিটকয়েনটা এক লাখ পাঁচ হাজার ডলারে কিনছি, ওখান থেকে দাম বাড়তে বাড়তে উপরে চলে গেল। তো আমি কি করব এখন, ওরে অ্যাডজাস্টমেন্ট করার জন্য আমি অ্যাভারেজ করব। এই যে দেখেন, আমি অ্যাভারেজ করার জন্য আমি হচ্ছে আবার নতুন করে কিনবো। এখন কখন আপনি অ্যাভারেজ করবেন, এই যে দেখেন আমি একটা অ্যাভারেজ করলাম, এখন প্রাইসটা অ্যাভারেজ আরও কমছে। এখন দেখেন যে প্রায় seven dollar seven point twenty cent আমার মাইনাস হয়ে গেছে।
এখান থেকে কিভাবে এই ভিডিওটি শেষ করার মধ্যে দিয়ে দেখবেন যে আমি এখান থেকে লাভবান হয়ে গেছি, সেটা আপনাদেরকে দেখাবো। আসলে যখন আপনার এই ইকুইটি মাইনাস হতে শুরু করবে তখন আপনি প্রেশার নিতে হবেন না, তবে আপনার ব্যালেন্সে টাকা রাখবেন। একটা জিনিস এই Trading য়ের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে অনেকেই করেন কি যে আপনার মনে করেন একশো ডলার আছে ধরেন ফিউচার ব্যালেন্সে, তো ওই একশো ডলারের অনেকে দশ গুণ বিশ গুণ লেভারেজ নিয়ে তারপর হচ্ছে ট্রেড করে। তাতে দেখা যায় কি আপনি পুরো টাকাটাই আপনার চলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ যে কোনো সময় উপরের দিকেও পাম্প করতে পারে, নিচের দিকেও পাম্প করতে পারে। তো মার্কেট যেহেতু আপ ডাউন করে, তো এখানে হচ্ছে রিস্ক বেশি। এখন এই রিস্কটা কমানোর জন্য আপনাকে অবশ্যই লেভারেজ টু পার্সেন্ট নিতে হবে। এই লেভারেজ হচ্ছে যে একটা মার্জিন, মার্জিন হচ্ছে লোন, ঋণ, যে আপনি এখান থেকে বাইন্যান্স থেকে এই ব্রোকার থেকে আপনি ঋণ নিতেছেন। তবে এখানে বিশেষত্ব হলো যে ঋণের জন্য কোনো সুদ প্রদান করতে হয় না। এই জন্য আমি এখানে এই বাইন্যান্সে এই ফিউচার ট্রেডটা করি। শুধু কমিশন দিতে হয়, ট্রেড কমিশন, এটা পৃথিবীর সব হাউসেই দিতে হয়। যেমন আমরা ঢাকা স্টক এক্সচেঞ্জে ট্রেড করি, সেখানেও দিতে হয়। তো এরপরে আমি সকালে যখন এই রাত্রে ট্রেডটা নেওয়ার পরে সকালে ঘুম থেকে উঠে দেখি ছয় ডলার প্লাস। দেখেন এই যে বিটকয়েন ছয় ডলার প্লাস হয়ে গেছে। কিছুক্ষণ আগে যে ভিডিওর ফুটেজটা দেখছেন সেই স্ক্রিন রেকর্ডটা ছিল রাতের, আর এটা হচ্ছে আবার সকালের ফুটেজ। তো দেখলাম ছয় ডলার প্লাস হয়ে গেছে। এখন চার্ট দেখলাম, চার্টে দেখলাম যে না, এখান থেকে আবার উপরে উঠবে। তো আমি যেহেতু ডাউনে কিনেছি, তো এখান থেকে আমি এটা ক্লোজ করে দিব। আমি এই প্রফিটটা নিয়ে দেখেন সাড়ে ছয় ডলার হয়ে গেছে। এই যে এখনই আমি পুরো ফুল ক্লোজ করে নিছি। যে দেখেন আমার লাভটা আমি নিয়ে নিছি। দেখলাম যে আটশো তিরিশ টাকার মতো লাভ হয়েছে। তো এরপর আরও একটা কয়েন ছিল, ওটাও এই স্ক্রিন রেকর্ডের আগেই, মানে রেকর্ড করার আগেই ওইটা সেল দিয়ে দিছি। তো এভাবে আপনি যদি ট্রেড করতে পারেন তাহলে আপনি সফল হবেন। এখন অনেক সময় রাত্রে একটা ট্রেড নিয়ে ঘুমায় রইলেন, সকালে উঠে দেখলেন যে বিশাল পরিমাণের লস। এটা যেন না হয়, এজন্য আপনাকে অবশ্যই কোন ধরনের শেয়ারে কিনবেন সেটা একটা ব্যাপার, যে আপনি কোন ধরনের শেয়ারগুলো কেনা বেচা করবেন সেটা হচ্ছে সবচাইতে বড় বিষয়। দেখেন আমি ছোট ছোট কয়টা ট্রেড নিছি, ওই তিরিশ হাজার টাকা লোড করে প্রত্যেকটায় আমি উইন হয়েছি। যতগুলো ট্রেড নিছি প্রত্যেকটায় আমি হচ্ছে এখান থেকে উইন হয়েছি। এখন এই জন্য আপনাকে ছোট ছোট ট্রেড নিতে হবে, এবং আপনি যখন একটা শেয়ার কিনলেন আপনি বড় বড় কোম্পানির শেয়ার কিনবেন, যেমন bitcoin, Ethereum, doggy, soul, T R B, X R P, এগুলো অ্যানাকয়েন, এগুলো কিনবেন। তো দেখা যায় এগুলো আপ ডাউন বেশি করে। তো আমি বেশিরভাগ হচ্ছে যে এ দেখেন আমি টিআরএক্স একটা শেয়ার কিনেছি, ওরে মানে যেই প্রাইসে কিনেছি রাতে প্রায় চার ডলার লস ছিল। তো পরে হচ্ছে ওই ওই শেয়ারটা আমি আবার অ্যাভারেজ করে রাখছি, এখন দেখেন শুধু পঁচিশ সেন্ট লস আছে। তো আমি এখান থেকে অর্ধেক সেল দিয়ে দিব, অর্ধেক সেল দিয়ে দিব আর অর্ধেক রাখবো। তার মানে ও যদি প্রাইস আবার আপে চলে যায় তাহলে ওই যেই অর্ধেক আমি সেল করেছি সেই অর্ধেক দিয়ে অ্যাভারেজ করব। আপনি একজন নতুন ট্রেডার যদি হয়ে থাকেন বা আপনি একজন পুরাতন ট্রেডার হয়ে থাকেন, দিন শেষে, মাস শেষে, বছর শেষে আপনি হিসাব যখন মিলাবেন, আপনার জন্য লস না হয় সে বুদ্ধি এবং পরামর্শ আমাদের এই Prince Farhad zero point two YouTube channel থেকে আপনি পাবেন আশা করি। এটা আজকে প্রথম ভিডিও আমাদের এই বাইন্যান্স নিয়ে, বাইন্যান্স সম্পর্কে। তো প্রত্যেক দিন অথবা একদিন অন্তর অন্তর এই বাইন্যান্স ট্রেডিংয়ের ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড করা হবে। আশা করি আমাদের এই প্রোগ্রামগুলো যদি আপনি নিয়মিত দেখেন, এক মাস যদি দেখেন, এটা তো আমাদের প্রথম প্রোগ্রাম, প্রোগ্রাম সামনে আরও আসবে ইনশাল্লাহ। তো এই প্রোগ্রামগুলো যখন আপনি নিয়মিত দেখবেন আপনি অনেক উপকৃত হবেন। এবং আমিও অনুরোধ জানাবো যে আপনাকে সেটাই, যে আপনি এখন আমার ভিডিও দেখার পরেই আপনি ট্রেড করা শুরু করবেন না, অন্তত এক দুই মাস আমাদের প্রায় বিশ থেকে পঁচিশটি প্রোগ্রাম আপনি দেখবেন। দেখার পরে আপনি কিভাবে কিনবেন, কিভাবে বিক্রি করবেন, এটা তো একটা স্ক্রিন রেকর্ডে আপনাদেরকে এই বিষয়গুলো সুন্দরভাবে উল্লেখ করে দিব। আর দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে শেয়ার, কোন শেয়ারগুলো আমরা কিনি, কিভাবে কিনি, কোন জায়গায় কিনতে হয়, কোন জায়গায় বেচতে হয়। তো এই ফিউচার Trading হচ্ছে যে আবার উপরে থেকে মানে আবার ডাউনও সেল দেওয়া যায়। তো এটা একটা আপনার আনুমানের উপরে নির্ভর করে। তো স্পট ট্রেডিংটা সবসময় উত্তম। আমরা যে ঢাকা স্টক এক্সচেঞ্জ বা বিভিন্ন শেয়ার মার্কেটে শেয়ার কেনা বেচা করি, সেখানে আগে কিনতে হয় পরে বেচা যায়। তো এটাও আগে কিনা যায় পরে বেচা যায়, কিন্তু এই ফিউচার ট্রেডিংটা হচ্ছে যে আগে আপনি সেল দিতে পারবেন, এটা হচ্ছে একটা অবস্থা। তো ওই ব্রোকারের কাছে ওই স্টকে যে শেয়ারগুলো থাকে সেখান থেকে অটোমেটিকলি সেল হয়ে যায়, এটা একটা সফটওয়্যারের সিস্টেম। তো এই জন্য সকলকে অনুরোধ জানাবো আমি যে আপনার শিখবেন এমনভাবে যেন আপনি কোন জায়গাটা অ্যাভারেজ করবেন, রিস্ক ফ্রি হয়ে যাবেন। যে শেয়ারটা আপনি কিনছেন ডাউনে উঠতেছে আপে, একটা শেয়ারের দাম এক ডলার, আপনি কিনছেন ডাউনে, যে ও ডাউনে যাবে আশি সেন্ট বা নব্বই সেন্ট গেল, আপনি সেল দিয়ে তারপর আপনি ক্লোজ করে দিলেন।
এখন দেখা যায় শেয়ারটা উঠতেছে উপরে, উপরে উঠতে উঠতে এমন একটা পর্যায়ে চলে যাইতেছে যে দেখলেন যে আপনার অনেক লস হয়ে যাইতেছে। এখন আপনি কি বারবারই কিনবেন? না, বারবার কিনা যাবে না। এখন উপরে উঠলেও সর্বোচ্চ কততে উঠতে পারে, আর সর্বোচ্চ সীমানা আপনাকে জানতে হবে, সর্বোচ্চ সীমানা আপনাকে বুঝতে হবে, এরপরে আপনি অ্যাভারেজ করবেন। দেখেন আমি নতুন আর একটা বিটকয়েন ট্রেড নিছি, বিটকয়েন যেটা ট্রেড নিছি সেটা পাঁচ সেন্ট লসে গেছে, তার মানে আবার আমি ডাউনে নিছি। তো এভাবেই আপনি ট্রেড করবেন। আশা করি আমাদের প্রোগ্রামগুলো নিয়মিত দেখলে আপনি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। এতক্ষণ সাথে ছিলাম আমি Prince Farhad. সকলে ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।